আমার প্রাণের বাইরে কে কোন হালতের উপরে মালাকুল মউত এসে পাঁচবার অবজারভেশন করে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা রে, আজকে তুমি যে মৃত্যু থেকে পলায়ন কর, যে মৃত্যু থেকে তুমি পালিয়ে পালিয়ে বাঁচতে চাও, যুবক রে তুমি জানো না এই কর্মের ফলটাই তুমি জীবনে যা করেছো সেই কর্মটা তোমারে মরার সাথে সাথে দেখানো হবে, মরার সাথে সাথে দেখানো হবে। অদৃশ্য এবং দৃশ্যের জ্ঞানী রব্বুল আলামিনের কাছে গো তোমাকে ফিরে চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? সেই দিন তোমাকে ফিরিয়ে দেয়া হবে জমিনে তুমি কি করেছো আর না করেছো। যুবক রে, যার জন্য জমিনে এত টাকা পয়সা খরচ করলাম, এত আয়োজন করেছো, এত কিছু, জানাজা পর্যন্ত যাবে, কবর পর্যন্ত যাবে না। তোমাকে একা একাই রে যুবক কবরের ভেতরে ঘুমিয়ে থাকতে হবে। তোমার প্রশ্নের সওয়াল জবাব কেউ দিবে না গো, তোমাকেই দিতে হবে তোমার কর্মের ফলের জবাব, ঠিক কিনা কর? গিয়ে দেখলেন যুবকটা কাঁদতেছে, হাতের মধ্যে ধরলেন, কি হয়েছে তোমার? আল্লাহর হাবিবের আগমন দেখে লোকটা কাঁপাতে শুরু করে দিয়েছে, কাঁপতে শুরু করে দিয়েছে। আল্লাহর হাবিব বললেন, কাঁপা বন্ধ করো, ভয় নেই যুবক, চলো রে ভেতরে চলো, বলো তোমার কি হয়েছে, আমি রাসূলুল্লাহ তার একটা ফয়সালা করব। আল্লাহু আকবার। যুবকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে বলবো ভেবে পাচ্ছি না। আল্লাহর হাবিব বললেন, তাহলে একটু কথা শোনো, তোমাকে দেখে মনে হচ্ছে গত রাত্রে থেকে তুমি কিছু খাও নাই। যুবক রে, এত কাদা তুমি কেঁদেছো, গোটা চক্ষু তোমার লাল হয়ে গেছে, মুখটা একেবারে ফোটা হয়ে গেছে, আগে কিছু নাস্তা করো। যুবকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা গুনাহ করেছি গো, যে গুনাহ ক্ষমা না পাওয়া পর্যন্ত, একটা ফয়সালা না পাওয়া পর্যন্ত আমার ভেতরে কোনো খানা নামবে না। আল্লাহু আকবার। আজকে আমরা কত গুনাহ করি রে, একটা দিনও গুনার জন্য কাঁদি না। যুবক, আজকে তুমি গুনাহ লয়া ঘুমায়া যাও গো, তুমি জানো না রে যুবক, ঘর থেকে বাহির গেলে ঘরে ফিরে যাওয়ার ক্ষমতা তোমার নাই, ঠিক কিনা কোন? যুবক রে, তুমি জানো না, যদি আজকে তুমি মারা যাও, তোমার লাশটাকে বহন করে জানাজার খাট পর্যন্ত মানুষ যখন যাবে, তোমার ফ্যামিলি সহ অনেক লোকেরা আছে তোমার কবর পর্যন্ত যাবে না, জানাজার ঘাট থেকে ফিরে চলে যাবে তার কাজ কামে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। আল্লাহু আকবার। ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ বলে দিন, আমার মালাকুল মাউত যেদিন মানুষের মুখোমুখি হয়ে যাবে গো, মুখোমুখি হবে না? হাদিস শরীফের মধ্যে এসেছে প্রতিদিন পাঁচবার, কয়বার? পাঁচবার মালাকুল মউত আমাদেরকে অবজারভেশন করে যায়, দেখে যায় তুমি কি করো, কেমন আছো, কি করছো, কোন হালতে আছো। এসে অনেককে পায় জিনায় লিপ্ত, কিনা কর, অনেককে পায় এক মুসলমান আর এক মুসলমানের বদনামে লিপ্ত, ঠিক কিনা বলে? কিছু মানুষ তো এমনও আছে, পশ্চিম পাড়ার মাইল উত্তর মারা উত্তর পাড়ায় যেয়া লাগায়, ঠিক কিনা কোন? দক্ষিণ পাড়ার ভেজাল পূর্ব পাড়ায় যায় লাগায়, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? বুঝেন নাই? তাই ভালো কাজ করবেন, ভালো ফল পাইবেন। এই যুবকটি কাঁদতেছে, খুব ওজোর দ্বারা কাঁদতেছিল। এবার আল্লাহর হাবিব বললেন, যুবক রে, তুমি কান্নাটা থামাও, বলো তুমি কি করেছো। টাইম সংক্ষিপ্ত হয়ে গেছে, আমি খুব সংক্ষিপ্ত করে আপনাদেরকে শোনাইয়া দিই। যুবকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার এমন গুনাহ হয়ে গেল যে গুনার কোনো ক্ষমা নাই। রাসূলুল্লাহ বললেন, আমার আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, উম্মাতুন মারহুমাতুন মাগফুরা, আমার সমস্ত উম্মতদেরকে রব্বুল আলামিন বিনা হিসাবে ক্ষমা করে দিবেন, এই রকম প্রতিশ্রুতি দিয়েছেন। যুবক।
রে, তোমার কান্নার প্রয়োজন নাই, তুমি বলো কেমন গুনাহ তুমি করেছো। যুবকটা ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ সারা জমিনের চাইতেও বেশি। আল্লাহর হাবিব বললেন, যুবক রে, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনান আস-সামা সুম্মা ইস্তাগফারতানি লা গাফারতু লাক। আল্লাহ বলেন, শোনো রে বনি আদম, শোনো রে বনি আদম, তোদের গুনাহ জমে জমে যদি আমার আকাশ পর্যন্ত পৌঁছে যায়, আমি রাব্বুল আলামিন বলে দিলাম, যদি তাওবার মতো তাওবা করতে পারো, তোমার আকাশ পরিমাণ গুনাহগুলো রাব্বুল।